কলকাতায় যাওয়ার সময় আমার সবচেয়ে বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল কলকাতার স্ট্রিট ফুড নিয়ে। তো আজকের ভ্লগে দেখাবো আমি কি কি স্ট্রিট ফুড ট্রাই করলাম আর আমার কাছে কেমন লাগলো। So let's get into the video. যেহেতু আমি এবং আমার ভাই দুজনেরই স্ট্রিট ফুড নিয়ে বড় ধরনের একটা ফ্যাসিনেশন আছে, তাই আমরা চিন্তা করলাম কলকাতা নেমেই আমরা স্ট্রিট ফুড খেতে চলে যাব। তো রাস্তায় এসে দেখলাম এরকম একটা হ্যান্ড পুল রিক্সা। আমরা যেহেতু আগে কখনো উঠিনি, এই জন্য সাথে সাথে সেই রিক্সাটা ভাড়া করে ফেললাম। আমাদের অনেক ভয় লাগছিল because আমরা অ্যাকচুয়ালি ইউজ টু না এরকম রিক্সায় উঠে, এবং হ্যান্ড পুল রিক্সাগুলো অনেক উঁচু হয়। তো আমাদের চেহারা দেখে হয়তো বুঝতে পারছো যে আমরা খুবই ভয় ছিলাম যে কখন পড়ে যাব। এবং পরে আমরা জানতে পারি যে এই রিক্সায় আসলে দুইজন ওঠে না, ইউজুয়ালি সবাই একাই এই রিক্সাতে ওঠে। যাই হোক, নিউ মার্কেট যেহেতু আমাদের হোটেল থেকে খুব কাছেই ছিল, আমরা খুবই অল্প সময়ে নিউ মার্কেট পৌঁছে যাই। আর নিউ মার্কেটের ঠিক অপোজিটেই অনেক অনেক স্ট্রিট ফুডের দোকান। আর আমি তো পাওভাজি দেখেই একদম পাগল, সাথে সাথে আমি একটা অর্ডার করে ফেললাম। অলদো আমার দোসা তেমন একটা ভালো লাগতো না বা আমার তেমন একটা ফ্যাসিনেশনও কাজ করেনি, বাট এরপরও জাস্ট ট্রাই করার জন্য আমরা দোসাও অর্ডার করে দিলাম। খাবার যখন ফাইনালি হাতে পাই তখন আমরা অনেক ডিসঅ্যাপয়েন্টেড হই, because আমাদের কাছে পাওভাজির টেস্ট একদমই ভালো লাগেনি। আমাদের মনে হচ্ছিল পাওভাজির ভাজিটাতে অনেক বেশি আদা রসুন দেওয়া হয়েছে, যেটা আসলে আমাদের টেস্ট বাডের সাথে ঠিক যায় না। কিন্তু টু my surprise, dosa নিয়ে আমাদের এক্সপেকটেশন অনেক কম থাকলেও এটা আমাদের সবচেয়ে ফেভারিট ছিল। আমরা যখন এটা খাই তখন আমাদের কাছে এটা খুবই টেস্টি লেগেছে, কারণ দোসার সাথে ওরা একটা আলু এবং অন্যান্য সবজি মিশিয়ে এক ধরনের স্টাফিং দেয়, যেটা খেতে খুবই টেস্টি। আর যেহেতু ওরা এক ধরনের চিজ ইউজ করে, তাই এটা খেতে একদম অমৃত লাগে। এছাড়া এর সাথে অনেকগুলো মজার মজার চাটনিও ছিল। অলদো আমি খুব বড় চাটনি ফ্যান না, আমার মনে হয় তোমরা কেউ যদি চাটনি পছন্দ করে থাকো তোমরা এই খাবারটা অনেক এনজয় করবে। আমাকে যদি বলো রেটিং দিতে, আমি একে দশে দেব একদম পারফেক্ট নয়। এবার আসো আমার সবচেয়ে বড় ডিসঅ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলি, সেটা হচ্ছে পানিপুরি। কলকাতার পানিপুরি নিয়ে আমি এত এত কথা শুনেছি যে আমার সবার আগে আমার উইশ লিস্টে ছিল আমি পানিপুরি খাবো। But I was really disappointed having this panipuri. I think আমাদের দেশের fuchka is far better than panipuri, এবং আমার মনে হয় যে আমি ওখানে গিয়ে যদি ফুচকা বিক্রি করি আমি নির্ঘাত বড়লোক হয়ে যাব। আমাদের ভাই বোনের তো ইচ্ছা ছিল আমরা অনেক অনেক পানিপুরি খাবো, কিন্তু আমরা এক প্লেট দুজনে মিলে শেয়ার করে এরপর বুঝতে পারলাম আমরা এর চেয়ে বেশি আসলে খেতে পারবো না। এরপর আমরা চলে গেলাম অন্য কিছু খেতে। খাবার খুঁজতে খুঁজতে অনেক রাত হয়ে গেল, এর মাঝে আমরা পথও হারিয়ে ফেললাম। ওটা নিয়ে খুবই ইন্টারেস্টিং একটা গল্প আছে যেটা অন্য আরেকটা ব্লগে শেয়ার করবো। তো অবশেষে এই রাতে আমরা খুবই মজার একটা স্ট্রিট ফুড আবিষ্কার করি, এবং সেটা হচ্ছে পাপড়ি চাট। তোমরা যদি ইন্ডিয়াতে যাও এটা একদম মাস্ট have. দেখতে অনেকটা আমাদের দেশের বেলপুরির মতো, স্টাফিংগুলো তাই, কিন্তু তার সাথে ওরা দই দেয় আর কিছু বাদাম এবং কিছু এক্সট্রা টপিং অ্যাড করে, যেটা অ্যাকচুয়ালি এইটার টেস্টটাকে একটা অন্য লেভেলে নিয়ে যায়। আমরা যে কয়দিন ইন্ডিয়াতে ছিলাম, আমরা অলমোস্ট প্রতিদিন এই খাবারটা খেয়েছি এবং এইটা দশে দশ একটা খাবার। এরপরে আমাদের কলকাতার এক কাপলের সাথে দেখা হয়, যাদের সাথে গল্প হতে হতে খুবই ভালো আড্ডা জমে যায় এবং এমনকি ওখানে একটা পাস্তা ট্রাই করেছিলাম যেটার বিলও তারা দিয়ে দিয়েছিল। আমার কিন্তু তাদের সাথে এখনও যোগাযোগ আছে। বাই the way, পরে আরও একদিন আমরা যখন স্ট্রিট ফুড অ্যাডভেঞ্চারে বের হই, তখন আমরা এই লেমন জুস টাইপের একটা জিনিস কিনি, যেটা অ্যাকচুয়ালি খুবই বাজে ছিল। আমরা খুব শখ করে কিনেছিলাম, বাট এটা বানানোর স্টাইল দেখেই আর রুচিটা থাকে না এবং খেতেও অ্যাকচুয়ালি খুবই বাজেই ছিল। তো এটা ছিল আরেকটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট। এরপরে আমরা ট্রাই করি আরও একটা মজার খাবার।
এই খাবারটা আমরা খেয়েছিলাম যেদিন আমরা কলকাতা থেকে ফিরে আসব সেই দিন। এটা নিয়ে আমরা অনেক এক্সাইটেড ছিলাম, আমরা অধীর আগ্রহ নিয়ে বসেছিলাম, because কুসুম রোলের কথা কে শোনেনি। এটাতে পাওয়া যায় অনেক মজার মজার কিছু roll, chicken roll, cheese roll, veg roll, মানে এনিথিং তুমি যেটাই বলবে এখানে সব পাওয়া যায়। রোলের রাজ্য এটা। আর এখানের চিজটা এত আলাদা, আমার মনে হয় তুমি যদি একবার ট্রাই করো সারা জীবন তোমার এই টেস্টটা মুখে লেগে থাকবে। যদিও কাঠি রোল ট্রাই করার অনেক ইচ্ছা ছিল, বাট যেহেতু কুসুম রোল ট্রাই করেছি তাই ওইটা ট্রাই না করে আমরা একটা ড্রিঙ্ক অর্ডার করে চলে যাই আরও একটু খাবার খুঁজতে। এবং খুঁজতে খুঁজতে রাস্তায় আমরা পেয়ে যাই এই বিউটিফুল মোমো প্লেসটা। এখানে অনেক সুন্দর সুন্দর মোমো পাওয়া যাচ্ছিল, দেখেই লোভ লেগে গিয়েছে। আর তার সাথে ফ্রাইড চিকেন, পিৎজা এসবও পাওয়া যাচ্ছিল। তো আমরাও আর দেরি না করে আমরা একটা পিৎজা আর মোমো অর্ডার করে ফেলি। পিৎজাটা একদমই এভারেজ, বাংলাদেশের স্ট্রিট সাইড পিৎজা যেরকম থাকে সেরকমই, অনেক অনেক চিজ দেয়া থাকে, টপিং দেয়া থাকে, অনেক সস ইউজ করা হয়। সো সব মিলিয়ে এটা প্রিটি এভারেজ ছিল। আর মোমোটা দেখতে যদিও খুবই লোভনীয় লেগেছে, কিন্তু অনেক গরম এবং ফ্রাইড মোমো হওয়াতে খাবারটা আসলে স্টিমড মোমোর মতো অত জমেনি। তো এই ছিল আমাদের কলকাতার লাস্ট স্ট্রিট ফুড ট্রাই করা। এবং যতই খাবার খেয়েছি, ট্রাস্ট মি, বাংলাদেশের ফুচকার মতো শান্তি কোথাও নেই। তো আমি বাংলাদেশে আসার পরে একদম শাড়ি টাড়ি পরে সুন্দর সেজে গুজে সবার আগে ট্রাই করি বাংলাদেশের ফুচকা, এবং ট্রাস্ট মি, ওইটা খেয়ে যেই শান্তিটা আমি পেয়েছি, আমি আমার মনে হয় না কোথাও গিয়ে, বাংলাদেশের বাইরে কোথাও গিয়ে আমি এই শান্তি পাবো। তো তোমরা আসলে যারা হয়তো ট্রাই করা হয়নি, দেশের বাইরে যাওয়া হয়নি, আমার মনে হয় বাংলাদেশে সেজে গুজে একটু ফুচকা খেতে যাও, এর চেয়ে শান্তি আর কোথাও নেই।